একটু মার্বেল লুকে পছন্দ করে তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, যে আপুদের জন্য ক্রাশ, যে pink colour, light pink colour, pink colour.
pink colour, যারা একটু Pink colour পছন্দ করে
হ্যাঁ, বাইরের কমোড 12,500 থেকে শুরু, 12,500 থেকেও আপনি পাবেন।
12,500 থেকে।
ওয়ারেন্টি গ্যারান্টি 12 বছর, প্লাস গ্যারান্টি পাবেন 12 বছর।
কিভাবে দিয়ে দেখেন,
আপনারা পাবেন নিকো ব্র্যান্ডের কমোড। হ্যাঁ, নিকো ব্র্যান্ড আছে, গ্যাসডোম আছে, ইয়াগো আছে, গ্রাবিনা ইতালি, গ্রাবিনা ইতালি।
সব ধরনের কোম্পানি আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, আমাদের একাধিক মডেলের একাধিক ব্র্যান্ডের কমোড আছে।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আছি এখন এই রহমান স্যানিটারিতে। তো এখানে আসলে আপনারা দেশি বিদেশি সব ধরনের কমোড পাবেন। তো আমার সামনে আছে আপনাদের সবার প্রিয় রুবুল ভাই। রুবুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আপনারা বলে কম প্রাইসে বিদেশি কমোড দেন, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, আমাদের একদমই রিজনেবল প্রাইসে বিদেশি কমোড পাবেন এবং এই কমোডের গ্যারান্টি
গ্যারান্টি সহকারে
সহকারে পাবেন। এই রহমান স্যানিটারিতে আসার ঠিকানাটা দর্শক বন্ধুরা বলে দেই, 69 Gausul Azam Avenue, Sector 14, Uttara, Dhaka. সহজ ঠিকানা, 14 নম্বর সেক্টর, মিনা বাজারের সাথে। যে এখানে আপনারা পাবেন নিকো ব্র্যান্ডের কমোড। হ্যাঁ, নিকো ব্র্যান্ড আছে, গ্যাসডোম আছে, ইয়াগো আছে, গ্রাবিনা ইতালি, গ্রাবিনা ইতালি।
সব ধরনের কোম্পানি আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, আমাদের একাধিক মডেলের একাধিক ব্র্যান্ডের কমোড আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত থেকে শুরু আপনাদের এখানে?
এখানে যা আছে সব নিকো ব্র্যান্ডের। জি, এখানে আমাদের নিকো ব্র্যান্ডেরটা আপনার 15,500 থেকে শুরু।
এগুলো প্রাইস
বাইরের কমোড 12,500 থেকে শুরু, 12,500 থেকেও আপনি পাবেন।
12,500 থেকে। Chinese commode.
Chinese commode, জি চাইনিজ কমোড। আমাদের এই কমোডের ওয়ারেন্টি গ্যারান্টি 12 বছর, প্লাস গ্যারান্টি পাবেন 12 বছর, 12 বছর প্লাস গ্যারান্টি পাবেন।
আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কিভাবে দিয়ে থাকেন? 12 বছরের।
এখানে আমাদের এখানে Z plus, tornado Z plus, এই দুইটা প্লাসের কমোড পাবেন।
দুইটা প্লাসে কাজ করবে,
যারা একটু ডেকোরেটিভ কমোড পছন্দ করেন, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, একটু হ্যাঁ একটু ডেকোরেটিভ, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, এদের হোয়াইটের মধ্যে গোল্ডেন, হ্যাঁ হোয়াইটের মধ্যে গোল্ডেন।
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, হোয়াইটের মধ্যে গোল্ডেন
এদের যারা ডেকোরেটিভ কমোড পছন্দ করেন তাদের জন্য আমাদের এদের প্রাইস আমাদের যথেষ্ট রিজনেবল, বাজার থেকে সর্বোচ্চ সর্বনিম্ন দামে আমাদের কাছে কমোড পাবেন।
কমোড আছে।
হ্যাঁ, আমাদের এই যে কালার দেখেন, তারপরে এই যে মার্বেল এবং হ্যাঁ হ্যাঁ, যে আপুদের জন্য ক্রাশ, যে pink colour, light pink colour, pink colour.
যারা একটু মার্বেল লুকে পছন্দ করে তাদের জন্য এটা। pink colour, যারা একটু পিঙ্ক Colour পছন্দ করে,
হ্যাঁ, ডায়মন্ড শেপের ডিম কমোড, পিঙ্ক কালার।
ডিম